একজনের ভাবনা ছিল কেরিয়ারের ইতি টেনে ফেলার, চেয়েছিলেন উড়ান চালানোর চাকরি ছেড়ে পরিবারের সঙ্গে সময় কাটাতে। বাবাকেও সেই ইচ্ছের কথা বলেছিলেন। আর অপরজনের কেরিয়ার সবে শুরু হয়েছিল। উড়ানের সঙ্গে জড়িত পরিবারের ছেলেটির আকাশপথে আরও অনেকটা যাওয়ার কথা ছিল, কিন্তু একটা দুর্ঘটনা শূন্যে মিলিয়ে দিল দুজনকে। বলা হচ্ছে আহমেদাবাদের অভিশপ্ত এআই ওয়ান সেভেন ওয়ান বিমানের পাইলট ও সহকারী পাইলটের কথা। অকালে দাড়ি পড়ে যাওয়া সুমিত সাভারওয়াল এবং ক্লাইভ কুন্দারের অদ্ভুত জীবন। অভিশপ্ত বিমানের পাইলট সুমিত সাভারওয়াল। মুম্বাইয়ের পওয়াই এলাকার বাসিন্দা সুমিতের বাবা ছিলেন ডিজিসিএর প্রাক্তন অফিসার। দুই তুতো ভাই বিমান চালক। পরিবারের এতজনকে এই পেশায় দেখেই নিজেও উড়ানের প্রতি আকৃষ্ট হন সুমিত। কঠোর পরিশ্রমের পর বেছে নেন পাইলটের পেশা। একাই আট হাজার দুশো ঘন্টা বিমান চালানোর অভিজ্ঞতা রয়েছে তার ঝুলিতে। এবার ডানা গোটানোর ভাবনা ভেবেছিলেন সুমিত সাভারওয়াল। বাবাকে বলেছিলেন, এবার চাকরিটা ছেড়ে তোমার দেখভাল করব। সুমিতের বন্ধু সঞ্জীব পাই অবসরপ্রাপ্ত উইং কমান্ডার। তার কথায়, ক্যাপ্টেন সুমিতের মতো শান্ত আর শান্তিপ্রিয়, আবার আরেকদিকে সুদক্ষ পাইলট আমাদের উড়ান জগতে খুবই কম। কোনোদিন ওকে নিয়ে কোনো অভিযোগ শুনতে হয়নি, না সহকর্মীদের সঙ্গে আচরণ, না যাত্রীদের সঙ্গে ব্যবহার, সব সময় খুব শান্ত ছিল। ওর এই মৃত্যু এয়ার ইন্ডিয়ার বড় লোকসান। অন্যজন কোপাইলট ক্লাইভ কুন্দার। মুম্বাইয়ের বরিভেলির বাসিন্দা ক্লাইভের পরিবার উড়ান পরিষেবার সঙ্গে যুক্ত। তার মা ছিলেন কেবিন ক্রু। মুম্বাইতেই ক্লাইভের উড়ানের ট্রেনিং, তারপর কাজে যোগ দেওয়া। কর্মজীবনের প্রথমার্ধে নবযৌবনের উদ্যম তার হাড়ে হাড়ে। ইতিমধ্যে এক হাজার একশো ঘন্টা বিমান চালিয়ে ফেলেছেন। হাসি খুশি ক্লাইভ ছিল প্রাণ চঞ্চল। তিনিও সহকর্মীদের বেশ পছন্দেরই ছিলেন, কিন্তু মৃত্যুর অভিশাপ ক্লাইভের জীবনকে সংক্ষিপ্ত করে দিল। এক বিমান দুই চরিত্রের দুই পাইলটকে এক রেখায় মিলিয়ে দিল দুর্ঘটনা। পাশাপাশি আহমেদাবাদের ভয়ঙ্কর বিমান দুর্ঘটনায় অবিশ্বাস্যভাবে বেঁচে গিয়েছেন ভারতীয় বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক বিশ্বাস কুমার রমেশ। বিমান দুর্ঘটনায় যখন চারিদিকে হাহাকার, তখন খানিকটা যেন খুশি নিয়ে এলো এক যাত্রীর জীবিত থাকার খবর। বিধ্বস্ত বিমানের সিট নাম্বার এগারো এতে বসা এই যাত্রীকে জীবিত উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। আর তার এই অলৌকিকভাবে প্রাণে বেঁচে যাওয়ার ঘটনায় হতবাক গোটা বিশ্ব। এমতাবস্থায় স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠতে পারে, এই ভয়াবহ দুর্ঘটনায় কিভাবে বেঁচে ফিরলেন ওই ব্যক্তি? আটত্রিশ বছর বয়সী রমেশ ব্রিটিশ নাগরিক এবং ভারতীয় বংশোদ্ভূত। তিনি বিমানের বাঁদিকের ইমার্জেন্সি দরজার পাশে এগারো এ নম্বর সিটে বসেছিলেন। দুর্ঘটনার পর আহত অবস্থায় সিভিল হাসপাতালে ভর্তি রয়েছেন তিনি। তিনি বলেন, আমি কিভাবে বেঁচে গেলাম জানি না। কিছুক্ষণের জন্য আমারও মনে হয়েছিল আমিও মারা যাচ্ছি, কিন্তু যখন চোখ খুললাম তখন আমি বেরিয়ে আসার চেষ্টা করলাম। আমি দেখলাম গেট ভাঙা এবং একটি ছোট ফাঁক ছিল, আমি তা দিয়ে লাফিয়ে পড়েছিলাম।
বোয়িংয়ের বিমানগুলির ডিজাইন প্রায় একই রকম হয়, তবে বিমান সংস্থাগুলি তাদের সুবিধামতো বিমানে বসার ব্যবস্থা করতে পারে। অভিশপ্ত এয়ার ইন্ডিয়ার এই আরোহী ঠিক যে সিটে বসেছিলেন সেটি হলো বিমানের বিজনেস ক্লাসের ঠিক পেছনের সিট এগারো এ। এই আসন থেকে ইকোনমি ক্লাসের সিট বা আসন শুরু হয়। ইকোনমি ক্লাসের ফার্স্ট রো বা প্রথম সারির এগারো এ আসন হল উইন্ডো সিট, অর্থাৎ জানালার ধারেই বসেছিলেন রমেশ। তবে Boeing seven three seven nine hundred এবং নাইন হান্ড্রেড ইআরএ সিট এগারো এ জানালাবিহীন হিসেবে পরিচিত। সোশ্যাল মিডিয়ায় এ নিয়ে প্রচুর অভিযোগ রয়েছে। তবে উদাহরণগুলির মধ্যে অন্যতম হল আইরিশ বিমান সংস্থা রায়ান এয়ার। রায়ান এয়ারের আসন এগারো এতে একটিও জানালা নেই, যার জন্য বিমান সংস্থাটি একাধিকবার সমালোচনার সম্মুখীন হয়েছে। কিন্তু রমেশকে অলৌকিকভাবে জীবিত উদ্ধারের ঘটনায় সোশ্যাল মিডিয়ায় নতুন করে গুঞ্জন শুরু হয়েছে। নেটিজেনরা বলছেন, সিট এগারো এর জন্য রমেশ অলৌকিকভাবে বেঁচে গিয়েছেন। তাহলে কি এবার রায়ান এয়ারের মতো বিমান সংস্থাগুলি বা বোয়িং সেভেন থ্রি সেভেন পরিচালনাকারীরা কি ওই সিটের জন্য অতিরিক্ত চার্জ নেওয়া শুরু করবে? অন্যদিকে প্রত্যেকেই কোনো একটা কিছুকে সৌভাগ্যের প্রতীক হিসেবে ধরেন। কোনো রঙকে কেউ লাকি মনে করেন, কেউ আবার কোনো সংখ্যাকে লাকি মনে করেন। এছাড়াও আরও অনেক কিছু রয়েছে এই লাকি জিনিসের মধ্যে। আহমেদাবাদে ভয়াবহ বিমান দুর্ঘটনায় মৃত গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানীরও এমন একটি প্রিয় সংখ্যা ছিল বলে তার ঘনিষ্ঠ মহল সূত্রে জানা গিয়েছে। সেই লাকি এক হাজার দুশো ছয় সংখ্যাটিকে তার ব্যক্তিগত জীবন এবং সরকারি বিভিন্ন কাজকর্মেও দেখা গিয়েছে। আর ভাগ্যের পরিহাসে সেই বারো দশমিক শূন্য ছয় তারিখেই বিমান দুর্ঘটনায় মৃত্যু হল তার। লাকি নম্বরের প্রতি বরাবর ভরসা ছিল বিজয় রূপানীর। সরকারি গাড়ির নম্বর হোক বা ব্যক্তিগত স্কুটারের নম্বর প্লেট, সব জায়গাতেই বারোশো ছয় নম্বর দেখা গিয়েছে। তার পরিচিতদের দাবি, ওই নম্বরটি ছিল বিজয় রূপানীর লাকি নম্বর। জীবনের প্রতি মুহূর্তে এই নম্বরটিকে সঙ্গে রাখতেন তিনি। আর ভাগ্যের করুণ পরিণতিতে ওই একই নম্বরের তারিখই হয়ে উঠল তার জীবনের শেষ দিন। জানা গিয়েছে, লন্ডনে মেয়ে ও স্ত্রীর সঙ্গে দেখা করতে যাওয়ার জন্য আহমেদাবাদ বিমানবন্দর থেকে লন্ডনগামী অভিশপ্ত বিমানে সওয়ার হয়েছিলেন গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী। যাত্রীদের তালিকায় বারো নম্বরে নাম ছিল তার। দু হাজার ষোলো সালের আগস্ট মাস থেকে দু হাজার একুশের সেপ্টেম্বর পর্যন্ত গুজরাটের মুখ্যমন্ত্রীর পদে ছিলেন রূপানী। দু হাজার বাইশ নির্বাচনের আগে দু হাজার একুশ সালেই পদত্যাগ করেন তিনি। উল্লেখ্য, উনিশশো ছাপ্পান্ন সালের দোসরা আগস্ট মায়ানমারে জন্ম বিজয় রূপানীর। ছয়ের দশকে বার্মার অস্থির রাজনৈতিক পরিস্থিতিতে তার পরিবার ভারতের রাজকোটে চলে আসে।
অখিল ভারতীয় শিক্ষার্থী পরিষদের হয়ে ছাত্র রাজনীতির মাধ্যমে ভারতীয় রাজনীতিতে পা রাখেন বিজয় রূপানী। এরপর আরএসএস এবং জনসংঘে যোগদান। এমার্জেন্সির সময় এগারো মাস জেলেও থাকতে হয়েছে। ছাড়া পাওয়ার পর আরএসএসের প্রচারকের দায়িত্ব পান। ধীরে ধীরে রাজনীতিবিদ হিসেবে উল্লেখযোগ্য হয়ে ওঠেন। দু হাজার ষোলো সালের সাতই আগস্ট গুজরাটের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেন বিজয় রূপানী। দু হাজার একুশ সালে ইস্তফা দেন। তার স্থলাভিষিক্ত হন ভূপেন্দ্র ভাই প্যাটেল।